এসে মারা গেছিল কোথায়? ডায়ালিসিস। যে সর্বোচ্চ সরকারি হসপিটাল না।
এই গোটা পরিস্থিতিটাকে নিয়ে কি বলবেন যে এখন বলা হচ্ছে এত কিছু তো হলো কেন?
যেখানে লব্ধ প্রতিষ্ঠ হসপিটাল এসএসকেএম এ কুকুরের ডায়ালিসিস হতে পারে, যেখানে সাগর দত্ত হসপিটালে, সরকারি হসপিটালে ডায়ালিসিস করতে গিয়ে মানুষের মৃত্যু হতে পারে, তো এত কিছুর পরও তো সরকারের ঘুম ভাঙেনি। আরজিকর কাণ্ডের পরে যে ধরনের দুর্নীতি চোখের মানুষের সামনে উঠে এসেছিল, চিকিৎসকরা যেভাবে আন্দোলন করেছিলেন, নার্সরা যে প্রতিবাদ করেছিলেন, স্বাস্থ্যকর্মীরা যে বক্তব্য রেখেছিলেন, সে থেকে সরকার যে বিন্দুমাত্র কোনো শিক্ষা নেয়নি, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। বেসরকারি হসপিটালে মানুষ যেতে বাধ্য হচ্ছে, সরকারি হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই, ক্যান্সার রোগীদের কেমো সেটাও পর্যাপ্ত নয়। সুপার স্পেশালিটি হসপিটাল ঢাকঢোল পিটিয়ে তৈরি করা হয়েছিল, তাদের একমাত্র কাজ হচ্ছে কলকাতার মেডিকেল কলেজে রেফার করে দেওয়া। আর এখানে বেডের অপ্রতুলতা আছে, পুরো ব্যবস্থার উপরে কোনো নজরদারি নেই। মুখ্যমন্ত্রী অন্যান্য কাজে নরেন্দ্র মোদীর ভুল ধরতে এতটাই ব্যস্ত যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এদিকে দৃষ্টি দিতে পারেননি।
এত বড় ঘটনা ঘটে গেল, গ্রিন করিডোর করে তিনজন প্রসূতিকে কলকাতায় নিয়ে আসা হলো, কিন্তু রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী চুপ, কোনো ভূমিকা নেই, কোনো ইয়ে নেই, ব্যবস্থা নেই।
না না, ওদের প্রথমে রেড জোনে পাঠিয়ে দিয়ে তারপরে গ্রিন করিডোর করে নিয়ে আসা হয়েছে। ভূমিকা তো এটাই আছে গ্রিন করিডোর। এর কিছুদিন পরে বলবেন কেন্দ্রের চক্রান্ত, এক্ষেত্রে বলার কিছু নেই। সারা ভারতবর্ষের স্বাস্থ্য ব্যবস্থা, সারা ভারতবর্ষের অবিজেপি শাসিত রাজ্যেও তারা যে পদক্ষেপগুলো নিচ্ছেন সেখান থেকেও এরা কোনো শিক্ষা গ্রহণ করেন।
সরকারি হাসপাতালে বিষ স্যালাইন, হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে, সিট গঠন করে সিবিআই ইডি তদন্ত করার আবেদন করা হয়েছে।
আদালতের বিচার্য বিষয়, আদালত যদি মনে করে তদন্ত করবে, আবার একটা তদন্ত শুরু হবে, তদন্তের রিপোর্ট আসতে দেরি হবে, আবার তা নিয়ে কিছু মানুষ বিবৃতি দেবেন। পুরো ব্যবস্থাটাই পচে গেছে। তদন্ত করলে মানুষের জীবনও ফিরে আসবে না, আর তদন্ত করলে তার কোনো প্রভাব এই সরকারের উপরে পড়বে না। এই সরকার একটা জনবিরোধী সরকার, এই সরকারটা খুনি সরকার। এই সরকারের বিসর্জনের ছাড়া পশ্চিমবঙ্গ মানুষের সামনে মুক্তির অন্য কোনো পথ খোলা নেই।
সিদ্দিকুল্লাহ বেশ কিছু হিন্দু ধর্ম বিরোধী কথাবার্তা বলেছেন প্রকাশ্যে। অশোকনগরে গ্রন্থাগার মেলা, পুস্তক মেলায় গিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন মিডিয়া যত দেখাচ্ছে ততটা বাংলাদেশে হয়নি, দিল্লির তামাক খেয়ে মিডিয়ারা বেশি বেশি দেখাচ্ছে, বাংলাদেশের সঙ্গে আমাদের ঝগড়া বাঁধিয়ে দিয়ে কোটি কোটি ব্যবসার ক্ষতি করছে, এই ধরনের মন্তব্য করেছেন। সেই সঙ্গেই তিনি বলেছেন বেশি করে বই পড়ুন, স্বামী বিবেকানন্দের সব দিক বই পড়ুন, তাহলে হিন্দু ধর্মের হিংসা থাকবে না, পরশ্রীকতা থাকবে না। এইভাবে হিন্দুদের অপমান করার চেষ্টা করছেন সিদ্দিকুল্লাহ। কি বলবে, তিনি কি ইউনূসের সাথে হাত মিলিয়েছেন?
বিবেকানন্দ তো বইতে লিখেছিলেন যে হিন্দু ধর্ম থেকে একজন কমে যাওয়ার অর্থ একজন কমে যাওয়াই নয়, একজন শত্রুর সৃষ্টি হওয়া। এর ব্যাখ্যাটা একটু ওনার কাছে জেনে আসুন, কেন বলতে বাধ্য হয়েছিলেন বিবেকানন্দ। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী এপারে যারা রাজনীতি করেন এদের সঙ্গে বাংলাদেশে যোগাযোগ আছে। যে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল তৈরি করার, বৃহত্তর বাংলা তৈরি করার যে আন্তর্জাতিক চক্রান্ত, শরিয়তি বাংলা তৈরি করবার যে পথ এবং মত, উনি তার সমর্থক, সেই জন্যই উনি বক্তব্য রেখেছেন। আর ওনার এই বক্তব্যকে তার দল অনুমোদন করছে ভোটের স্বার্থে।
ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে কাঁটাতার লাগাতে দেওয়া যাবে না ভারত বাংলাদেশের সীমান্তে।
হ্যাঁ, কে ইউনূস? ওটা কোনো সরকার আছে নাকি? কোনো কিছু সমাজ বিরোধী, কিছু মৌলবাদী, কিছু ধর্ষক বসে সরকার চালাচ্ছে। একটা লোক যেটা ক্রিমিনাল, চিটফান্ডের মালিক, দিনের পর দিন সে ওখানে বসে হিন্দু মেয়েদের ধর্ষণের একটি সহযোগিতা করছে, ও আবার কি বলবে? কোন নোবেল শব্দকে কলঙ্কিত করেছে।
ভারতের জমিতে কাঁটাতার লাগানো হবে, তাতে বাংলাদেশের আপত্তি কোথায়?
কোথাও কেউ আপত্তি করেনি। ও কোথায় কি বাচ্চা ছেলেরা চেঁচামেচি করছে ওটা কোনো বিষয় না, ভারত এতটা দুর্বল নয়।
আপনি বললেন যে সিদ্দিকুল্লাহ বাংলাদেশের সাথে যোগাযোগ রয়েছে, সে মৌলবাদী, তাহলে মমতা সরকার তাকে রাখছে কেন? সরকারি টাকায় তাকে টাকায় বেতন দেওয়া হচ্ছে।
সেই প্রশ্নটা তো আপনারা গিয়ে মুখ্যমন্ত্রীকে করতে পারেন, ওখানে আপনারা কোনো প্রশ্ন করেন না তার সামনে। কিন্তু বিজেপিকে প্রশ্ন করছেন কেন? এই প্রশ্নটা করুন কি কোনো সাংবাদিক গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এটাই তো পশ্চিমবঙ্গের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। সবাইয়ের যত প্রশ্ন, সবাইয়ের যত উত্তর বিজেপির কাছে, বিরোধী দলের কাছে। যে প্রশ্ন মুখ্যমন্ত্রীকে করা উচিত সেই প্রশ্ন বিরোধী দলকে করা হচ্ছে।
সমিতা, মেদিনীপুরের যেহেতু সরকারি হাসপাতালগুলোতে এই কোম্পানিগুলো সেন্ট্রালি তারা সরবরাহ করে সমস্ত জিনিসপত্র। 2022 সাল পর্যন্ত এদের মেয়াদ ছিল, সেটা এক্সটেনশন করা হয় 6 মাসের জন্য, তারপরে কিন্তু এক্সটেনশন করা হয়নি। গোটা প্রসেসটার মধ্যে কি দুর্নীতির কোনো গন্ধ পাচ্ছে?
পুরো ব্যবস্থাটাই দুর্নীতি। তো দুর্নীতি না হলে এই স্যালাইন হসপিটাল পর্যন্ত পৌঁছতো না। এই চক্রে বড় বড় মাথারা যুক্ত না থাকলে এটাকে ব্যবহার করা হতো না।
আর এখন পুরো রিপোর্ট আসতে দিন, সেই সময় কজন চিকিৎসক সেখানে উপস্থিত ছিলেন সেটা এখন রিপোর্টে উঠে আসার কথা, সেটাও আপনারা পরে দেখতে পাবেন।
দাদা, কেরলের পিভি আনোয়ার নির্দল দলের এমএলএ রয়েছেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবার গোয়া, ত্রিপুরার পরে কি তৃণমূল কেরলেও নিজের ভোটে লড়বেন?
পরে সরকার হচ্ছে ওদের। সামনের নির্বাচনই কেরলের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হবে। এটাই ঘুম কেড়ে নিয়েছে। হয়তো কালকে রাত্রে নরেন্দ্র মোদী ভালো করে ঘুমোতেই পারেননি খবরটা পেয়ে।
সোনারপুরে ফের 5 বাংলাদেশি গ্রেফতার করা হয়েছে অবৈধভাবে। তারা 1 বছর ধরে সোনারপুরে বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা ছিল।
নাম কি তাদের? নাম কি তাদের? নাম জানতে হবে, কোন ধর্মাবলম্বী নাম জানতে হবে, সেভাবে বিবৃতি হবে। কারণ আমরা
বারাসাতে বেশ কিছু অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে যারা নাম পরিবর্তন করেছে নুরুল থেকে নারায়ণ।
শেষ হচ্ছে না, প্রশ্ন ঢুকে যাচ্ছে, প্রশ্নের উত্তর শেষ হলো না, তুমি বাইক ঢুকে যাচ্ছ,
হ্যাঁ,
একই প্রশ্ন না, একই প্রশ্ন নয়, একই প্রশ্ন নয়।
হলেও করা যায় না। সোনারপুরে 5 বাংলাদেশি ধরা পড়েছে, তারা 1 বছর ধরে বাড়ি ভাড়া নিয়েছিল, নাম পরিবর্তন।
হিন্দু না মুসলমান? নাম পরিবর্তন করেছে। আনোয়ার বাবলু হয়ে গেছে, শফিকুল কাল্টু হয়ে গেছে। তারপর এখানে মেয়েদের বিয়ে করবে, তারপরে আসল পরিচয় সামনে আসবে। কেরলের মতন এবার এখানে লাভ জেহাদ শুরু হবে। চারিদিক থেকে ঘিরছে, পরিকল্পিত হবে। রাজনৈতিক নেতাদের ব্লক ভোটের কারণে তারা এদের মদত দিচ্ছে। এটা তো দু একটা সোনারপুরে ধরা পড়েছে, গোটা বারাসাতের চেহারা বদলে দিয়েছে এরা।
আপনারা খালি অভিযোগই করবেন, আপনাদের তাহলে
না, আমরা কি করব? আমরা তলোয়ার নিয়ে রাস্তায় নামবো? আমরা চাই সমাজ সচেতন হোক। আমরা আগেও যেটা করেছি এখনো সেটা করছি। আমাদের নেতাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আন্দোলন করেছিলেন বলেই আজকে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। আমরা মানুষকে বলছি যে সংঘবদ্ধ হন, আর নাহলে ধর্ম পরিবর্তন করে নিন, কোনো সমস্যা থাকবে না। এই যে জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, শৈলেন দাশগুপ্ত, সৌগত রায়, এদের পূর্বপুরুষরা যদি খালি নিজের নামটা বদলে নিতে তাহলে তো কোনো সমস্যা ছিল না, ওখানে থেকেই কম আন্দোলন করতে পারতেন। সোমেন মিত্র করেননি কেন? ওপারে ওটা চলেনি। সমস্যার একটাই সমাধান, সবাই ধর্ম পরিবর্তন করে নিন। করে ফিরহাদ হাকিম যেটা বলেছেন, দুর্ভাগা, সেই অপবাদ থেকে মুক্ত হয়ে যান, দেখবেন কোনো সমস্যা নেই, কোথাও কোনো অনুপ্রবেশও তখন থাকবে না, কোনো মৌলবাদও থাকবে না।
বাংলাদেশের থেকে বেশ কিছু অনুপ্রবেশকারীকে বারাসাতে গ্রেপ্তার করা হয়েছে, যারা নুরুল, তার মধ্যে একজন নুরুল থেকে এখানে এসে নারায়ণ নামে 5 বছর ধরে ব্যবসা চালাচ্ছে।
এবং অনেক আছে, নুরুল থেকে নারায়ণ হয়েছে, অনেক আছে। এটা নারায়ণের সৌভাগ্য যে তার নাম একজন ধারণ করেছেন। স্বয়ং নারায়ণও ওপরে চমকে চমকে উঠছে যে কি খেলা নিচে চলছে, মমতা ব্যানার্জি সব পাল্টে দিচ্ছে। একরকম লিখে পাঠালাম, নিচে গিয়ে আরেক রকম হয়ে গেল।
শুরু করলেন, কাটতে পারবে না ভাই। ইউনূসের পাকিস্তান প্রেম আবার প্রকাশ্যে। বাংলাদেশের ঢাকায় বাণিজ্য উপদেষ্টা এবার পাক ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করেছেন। অর্থনীতি, ভিসা, বিমান পরিষেবা নিয়ে বিস্তর আলোচনা পাকিস্তানের সঙ্গে হয়েছে। কি পাকিস্তানকে হাতে তুলে দিতে চাইছে বাংলাদেশ নিজেকে?
আরে যে পাকিস্তান নিজেই দুর্ভিক্ষের কবলে, যে পাকিস্তানের একটা রুটির জন্য সেখানে মানুষ মারামারি করছে, যে পাকিস্তান সার্বিকভাবে অন্যদের দয়া দাক্ষিণ্যে বেঁচে আছে, তাদের আর কি হবে? এখন ওই মেদিনীপুরের একটা প্রবাদ আছে, আপনি ল্যাংটা ভাইপো সাথে, এদের এখন ওই অবস্থাই হয়েছে।
যখন মালদায় সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে উস্কানিমূলক বাধার সম্মুখীন হচ্ছে বিএসএফ, ঠিক সেখানে সীমান্তে ভুট্টা খেতে জঙ্গিদের অনুপ্রবেশকারীদের পায়ের ছাপ মিলল। বড়সড় নাশকতার ছক।
কোথায় কোথায়?
মালদায় সীমান্তে ভুট্টা খেতে জঙ্গিদের অনুপ্রবেশকারীদের পায়ের ছাপ মিলেছে। সীমান্তে অনুপ্রবেশ ঘটিয়ে কিন্তু কোনো নাশকতার ছক।
পায়ের ছাপ থেকে অনুপ্রবেশকারী কিংবা মৌলবাদী বা কিংবা সন্ত্রাসবাদী বোঝা যায় কিনা আমার জানা নেই। এটা কোনো বিশেষজ্ঞের মতামত হতে পারে, জানা নেই। অনুপ্রবেশ যে বন্ধ হয়েছে কথা কেউ দাবি করেনি। বিএসএফ যথেষ্ট তৎপরতার সঙ্গে তাদের নিজস্ব সীমাবদ্ধতার মধ্যে তারা চেষ্টা করছে, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বিএসএফকে আক্রমণ করছেন, সেখানে স্বাভাবিকভাবেই অনুপ্রবেশকারী বা এ ধরনের বিচ্ছিন্নতাবাদীদের অনুপ্রবেশ করতে সুবিধা হচ্ছে বা এখানে থাকাটা তারা নিরাপদজনক বলে মনে করছে।
রায়গঞ্জ মেডিকেল কলেজের হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করতে এসে দীর্ঘক্ষণ স্ট্রেচার পেলেন না এক রোগী। বাধ্য হয়ে তার হাজবেন্ড তার স্ত্রীকে কাঁধে করে এমার্জেন্সির ভেতরে ঢোকালো। সেই ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
দেখুন, এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ ধরনের ঘটনা প্রায়শই ঘটে থাকছে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় দাঁড়িয়েছে সেটা প্রত্যেকটি সাধারণ মানুষ তাদের নিজেদের জীবন দিয়ে উপলব্ধি করেছে। এই সরকারটা একটা ঘোষণা সর্বস্ব সরকার। মূল পরিকাঠামোগত কোনো পরিবর্তন না করে কিছু সুপার স্পেশালিটি হসপিটাল খুলে দিয়ে সেখানে পর্যাপ্ত অর্থ বরাদ্দ না করে শুধু দেওয়ালে বা গেটে নীল সাদা রং করে দিয়ে স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন আনা যায় না, বা তার বিন্দুমাত্র বা ন্যূনতম তার কোনো উৎকর্ষ বাড়ানো যায় না। তো সেটারই দৃষ্টান্ত এগুলো।
কলকাতার একটি স্কুলের কাঁচ ভেঙে তিন পড়ুয়া ছাত্র আহত হয়েছে। তাহলে কি রাজ্যের যে হাসপাতালগুলো রয়েছে, হাসপাতালগুলোর মতো স্কুলগুলো নিরাপদ না?
স্কুল তো উঠে গেছে। তিনি যে স্কুলে বলছে কোনো ছাত্রই নেই, খালি শিক্ষক আছে। আবার প্রচুর স্কুল আছে সেখানে কোনো শিক্ষকই নেই। আর কোনো বেসরকারি স্কুলে যদি এরকম কাঁচ ভেঙে পড়ে থাকে সেই কর্তৃপক্ষকে ধরতে হবে। তবে এটা দুর্ঘটনা, দুর্ঘটনা দুর্ঘটনা, সব কিছুর মধ্যে রাজনীতি না ঘটানোই ভালো।
আর কি আছে?
সবার শেষ।
হ্যাঁ।
আচ্ছা,
স্যালাইনটা কিন্তু একটু জোরালো বলতে পারতে,
স্যালাইনটা এখন বাকি আছে দুটোটা।
হ্যাঁ, স্যালাইনটা নিয়ে তো জোরদার, কবে নামবে
স্যালাইনটা তুমি একটু জোরালো বলতে পারতে। তুমি স্যাটায়ার বাইট দিচ্ছ, ওখানে কাটা।
হ্যাঁ, হয়ে গেছে। স্যালাইনটা ভেজাল স্যালাইন নিয়ে জোরালো কি করে হবে?
না, মুখ্যমন্ত্রী এই অবস্থা, কর্ণাটক সরকার ব্যবস্থা নিয়েছে, ওয়েস্ট বেঙ্গল সরকার
না না, ঠিক আছে, বলুন। না না, দীপক দা করো।
স্যালাইন তো ভেজাল স্যালাইন।
কি অবস্থা
স্যাটায়ার করলাম।
বলছি, আজকে জনস্বার্থে মামলা হয়েছিল এই স্যালাইন কাণ্ড নিয়ে, তাতে আপনার কোর্ট একটা কমিটি তৈরি করেছে।
করে না বুঝে।
কমিটিতে এইমস এর দুজন চিকিৎসককে রাখা হয়েছে এবং দাবি উঠেছে এটা সিবিআই কে দেওয়া হোক। এই বিশেষ তদন্তকারী দলের নেতৃত্বে থাকবেন হাইকোর্টের একজন বিচারপতি।
বিচার প্রক্রিয়া প্রলম্বিত হবে, মানুষের ক্ষোভ বাড়বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে, কারণ এখানে যারা তদন্তে সহযোগিতা করবেন।
এখানে একটা কমিটি তৈরি করে দিয়েছে হাইকোর্ট, কমিটির নেতৃত্বে থাকবেন হাইকোর্টের বিচারপতি, নো সিবিআই, নাথিং সিআইসি থাকবে হাইকোর্ট, এবং এই কমিটিতে থাকবে দুজন এইমস এর চিকিৎসক যারা বিচারপতির নেতৃত্বেই কাজ করবে, এক্স বিচারপতি সিদ্ধান্ত হয়েছে।
দেখুন, এই বিচার প্রক্রিয়ার মধ্যে থেকে যে তদন্ত কমিটি তৈরি করে দেওয়া হলো, সেই তদন্ত কমিটি যখন তদন্তে নামবে তখন তাদের যারা সহযোগিতা করবেন বা প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবেন বা কিছু বন্ধ দরজার তালা খুলে তাদের দেখাতে পার কথা থাকবে যাদের, তারা সেটা করবেন না। কারণ এই এক্সপায়ারি ডেটের বা কন্টামিনেটেড যাই হোক, যে স্যালাইন দেওয়া হয়েছে তার আগে মনে রাখতে হবে এই সরকারটারই এক্সপায়ারি ডেট হয়ে গেছে, এই সরকারটাই পচে গেছে, এই সরকারটার পুরোপুরি দূষণমুক্ত করা কোনো প্রশাসকের পক্ষে, কোনো দলের নেতার পক্ষে সম্ভব নয়। ফলে এই সরকারটার যতক্ষণ না বিসর্জন হবে ততক্ষণ পর্যন্ত আপনি স্যালাইনের মধ্যে থেকে আপনার যদি মনে হয় কোনো বিষাক্ত পদার্থ ভেতরে গেছে, সেটাকে আলাদা করে দেওয়া সম্ভব নয়, পুরোটাই বিষ।
এই স্যালাইনের রিপোর্ট করার জন্য ল্যাবে পাঠানো হয়েছিল, ল্যাব কিছু করতে পেরেছে আর কিছু করতে পারেনি। কারণ বলছে পরিকাঠামোর অভাব, লোক নেই। যদি পুরোটা করা সম্ভব হতো তাহলে হয়তো এই বিষাক্ত জিনিসটা মানুষের শরীরে যেতও না, এই ডিজাস্টারটা হতোও না। রাজ্য সরকার এখন আবার সেই ল্যাবেই পাঠাচ্ছে, যে ল্যাব ফেল করে গেছে আবার সেই ল্যাবের কাছেই পাঠাচ্ছে। কি আছে পরীক্ষা?
আমি তো বলছি গোটা স্বাস্থ্য পরিকাঠামো বলে এই মুহূর্তে কোথাও কিছু নেই। যা আছে সেটা শুধুমাত্র কেন্দ্র বিরোধিতার ভাষণ, যেটা আছে সেটা হচ্ছে ফেসিয়াল, নীল সাদা গেট, সুদৃশ্য গেট, আর কিছু নেই। সন্ধ্যা 7টার পরে বহু জেলা হসপিটাল এক্স রে পর্যন্ত করছে না, সরকারের কাছে জীবনদায়ী ওষুধ নেই, ভেন্ডারদের পেমেন্ট নেই।
সরকার স্বাস্থ্যকেন্দ্রে খরচা করার মতো টাকা নেই, স্বাস্থ্যসাথীকে কেন্দ্র করে চূড়ান্ত জটিলতা, কেন্দ্র বিরোধিতার কারণে আয়ুষ্মান ভারতকে গ্রহণ না করা, সমস্ত মিলিয়ে মিশিয়ে এই সর্বনাশের জায়গায় রাজ্যবাসীকে দাঁড় করিয়ে দিয়েছে। আপনার কোনো ল্যাবরেটরিতে কোনো কিছু প্রমাণ করতে আপনি পারবেন না। যেভাবে আরজিকর কাণ্ডে সমস্ত প্রমাণ লোপ হয়েছে, যেভাবে আরজিকর কাণ্ডের প্রশাসন, সরকার, নেতারা মিলে সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছেন, এই ঘটনাও তার পুনরাবৃত্তি হতে চলেছে।
মেদিনীপুর কাণ্ডে আরেকটা ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে, সেটা হচ্ছে যারা ওখানে ভর্তি হয়েছেন প্রসূতি, তাদের কাছ থেকে, তাদের পরিবারের লোকেদের কাছ থেকে মুচলেখা নেওয়া হয়েছে, যদি অপারেশন বা স্যালাইন দেওয়ার পরে পরিস্থিতির অবনতি হতে পারে, এটা জেনেই আমি সম্মতি দিচ্ছি।
তার মানে ওই স্যালাইন যে বিষাক্ত বা ওই স্যালাইনটা যে ব্যবহারযোগ্য নয়, ওই স্যালাইন মানুষের শরীরে গেলে যে কোনো ধরনের বিপত্তি ঘটতে পারে, এটা যারা চিকিৎসা করেছেন তাদের জানা ছিল। প্রশাসন জেনে শুনেই এই স্যালাইনটা প্রয়োগ করেছে। তাহলে এর থেকে বড় দুর্নীতি বা এর থেকে বড় স্বেচ্ছাচারিতা, ঘৃণ্য ঘটনা আর কিছু ঘটতে হতে পারে? এবং তারা এটা করে যেতে পারছে এই কারণেই, কারণ সরকারি অনুমোদন আছে। যেভাবে চিকিৎসকদের বিভিন্ন জায়গায় পানিশমেন্ট পোস্টিং এ সরিয়ে দেওয়া হয়েছে এবং নিজেদের দলীয় চিকিৎসকদের বসিয়েছে, সেটা একটা ঘটনায় খালি সামনে এসেছিল, সেটা হচ্ছে আরজিকর, সেটা হিমশৈলের চূড়ার ন্যায়, বাদবাকি পুরো ব্যবস্থাটাই এ ধরনের অসংখ্য সন্দীপ ঘোষেরা ঢুকে বসে আছে। আরজিকর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ছিল না, এটাই ঘটে চলেছে সর্বস্তরে পশ্চিমবঙ্গে, আজকে সেটাই প্রমাণ হচ্ছে।
স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে আরেকটা দৃশ্য সামনে এলো ভয়াবহ। কালকে সিউড়ি হাসপাতালে এক মহিলা লাইগেশন হয় এবং তারপরে তাকে কিছুক্ষণ পরে একটা ইঞ্জেকশন পুশ করা হয়, দেন দেন মৃত্যু হয় তার। এবং তারপরে রায়গঞ্জে আজকে একটা ঘটনা ঘটছে, পা ভাঙা একজন ভদ্রলোক এসছেন চিকিৎসা করাতে, ভাঙা পা নিয়ে। তাকে নিয়ে যাওয়ার জন্য কোনো স্ট্রেচার, কোনো হুইল চেয়ার কিছু পাওয়া যায়নি। তখন তার স্ত্রী তাকে পিঠে করে নিয়ে গেছেন ওটিতে।
এর আগে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে এই দৃশ্য আপনারা দেখেছেন, হার্সের ক্ষেত্র, মৃতদেহের গাড়ির ক্ষেত্রে এই ঘটনা আপনারা দেখেছেন। দিনের পর দিন এক হসপিটাল থেকে আরেক হসপিটালে ছুটে রোগীর মৃত্যু হচ্ছে, এটা পশ্চিমবঙ্গবাসীর অজানা নয়। আজকে যে দৃশ্যের অবতারণা করা হচ্ছে সংবাদ মাধ্যমে, এটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে কোনো অপরিচিত দৃশ্য নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে এগুলো মানুষকে দেখতে হবে, দেখতে বাধ্য থাকবে, কারণ তৃতীয়বারের জন্য এই সরকারটা নির্বাচিত।
আর যে বাংলাদেশে লোকজন গতকাল সীমান্ত টপকে ঢোকার চেষ্টা করে, সেই সময় বিএসএফ বাধা দেয় এবং গুলিও হয়, একজন আহত হয়েছে। আজকে বিএসএফ এটা নিয়ে মাথাভাঙা থানা একটা এফআইআর রুজু করেছে।
গুলি কার লেগেছে?
বাংলাদেশি নাগরিকের একজন গুলি লেগেছে। ওরা জবরদস্তি সীমান্ত পেরিয়ে ঢুকতে চেষ্টা করছিল, বিএসএফ বাধাও দেয় এবং গুলিও চালায়। তখন একজন বাংলাদেশি আহত হয়েছে। এই ঘটনাটা আজকে এফআইআর রুজু হয়েছে ইয়েতে, মাথাভাঙা থানাতে। বিএসএফ।
দেখুন, বাংলাদেশের অস্থিরতা আছে এবং তার প্রভাব প্রায় সমস্ত সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ জেলাগুলোর উপরে আছে এবং সীমান্তে তো আছেই। শুধু হিন্দু নয়, যারা পূর্বতন সরকারের সহযোগিতা করেছেন বা তাদের সমর্থক বলে পরিচিত ছিলেন তারাও আক্রান্ত হয়েছেন এবং তাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। তো তারা এই 4007 কিলোমিটারের বর্ডার আসাম, ত্রিপুরা, বাংলায় বিভিন্ন জায়গায় তারা ঢোকবার চেষ্টা করছেন। বিএসএফ এর কাজ হচ্ছে আটকানোর। বিএসএফ একদিকে ওদের আটকাচ্ছে আর পিছন দিক থেকে তৃণমূল কংগ্রেস আবার বিএসএফ কে আক্রমণ করছে। বিএসএফ এর বিপদ।
পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে বছরের পর বছর বাংলাদেশিরা এখানে জমি বাড়ি কিনে বসবাস করছে। তার একটা উদাহরণ সামনে এলো যে বারাসাতের পুরসভা এলাকার মধ্যে দত্তপুকুর এলাকায় রফিক নামে এক বাংলাদেশি তিনতলা বাড়ি বানিয়ে থাকছে দীর্ঘদিন থেকে এবং তার বাড়িতেই যত বাংলাদেশিদের আনাগোনা, তার মধ্যে একজন নুরুল শেখ ধরা পড়েছে, সে নারায়ণ অধিকারী নাম দিয়ে ঘুরে বেড়াতো দাড়ি মোছ কামিয়ে।
না, বিষয়টা হচ্ছে এটা কোনোটাই পুলিশের চোখে ধুলো দিয়ে করেনি, যেটা করেছে পুলিশকে জানিয়েই করেছে। আমরা বিজেপি একমাত্র দল ধারাবাহিকভাবে আমরা বলে এসেছি যে বারাসাত এবং মধ্যমগ্রাম হচ্ছে এই সমস্ত জালিয়াতির হাব। যা হয়েছে তা শাসক দলের সহযোগিতায় হয়েছে, তাদের জ্ঞাতসারে হয়েছে, পুলিশের বদান্যতায় হয়েছে, প্রশাসনের সহযোগিতায় হয়েছে। কারণ তাদের কাছে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা ধ্বংস হয়ে যাক, এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা রাজত্ব করুক, ফিরহাদ হাকিমরা রাজত্ব করুক, সেটা তারা গ্রহণ করবে। তারা যে কোনো মূল্যে ভোটে জিততে চায়, তারই পরিণতি হচ্ছে এটা। এবার সংখ্যাগরিষ্ঠ মানুষ চিন্তা করবে আরেকবার কোথায় যাবে।
মুর্শিদাবাদের হুমায়ুন কবির আজকে বলেছে যে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করব, আজকে বলছে যে বাবরি মসজিদের পাশেই আমি জমি ব্যবস্থা করব, বিজেপি এসে ওখানে রাম মন্দির করুক, গোটা ভারতবর্ষ দেখো যেটা অযোধ্যা পারলো না সেটা আমরা করে দেখালাম।
ওর ক্ষমতা থেকে বাবরি মসজিদ করে দেখা। ভারতবর্ষের মানুষ এখন ঘুমিয়ে নেই যে বিদেশি আক্রমণকারী যে সেখানে লক্ষ লক্ষ হিন্দুকে কেটে তাদের মুন্ডুর স্তূপ বানিয়ে সেটা তার আত্মজীবনীতে লিখে গেছে, হাজার হাজার হিন্দু রমণীকে ধর্মান্তরিত করেছে, ধর্ষণ করেছে, সেই বাবরের যদি এখানে নামে যদি এখানে সৌধ তৈরি হয়, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরাও চুপ করে বসে থাকবে না। এরা এখানে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছে। তৃণমূলের এই রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের দাঙ্গা পরিস্থিতি তৈরি হবে এবং এই দাঙ্গার জন্য দায়ী থাকবে তৃণমূল কংগ্রেস।
নদিয়ার 1 বছরের ছোট্ট মেয়ে, তার চিকিৎসার জন্য প্রয়োজন 16 কোটি টাকা, দুরারোগ্য রোগে আক্রান্ত। অর্থ সংগ্রহে অপারগ পরিবার, শিল্পীদের আবেদন ও অন্যান্যদের থেকে উঠেছে 2.5 কোটি টাকা। সেই ছোট্ট মেয়ের প্রাণ রক্ষায় কি রাজনৈতিক, মানে আপনারা রাজনৈতিক দল হিসেবে পাশে থাকতে চান?
আমরা যে কোনো আর্ত মানুষের পাশে দাঁড়ানোই একটা রাজনৈতিক দলের কাজ, কিন্তু রাজনৈতিক দলেরও সীমাবদ্ধতা আছে, সেটাও সকলকে বুঝতে হবে।